সংবিধানে বলা নাই, সে তো ওইটা অপারেট করতে পারবে না। কিভাবে পারবে, কিভাবে চালাবে সে? কোনো ওয়ে নাই।
হুম আমরা এখন করব, আমরা এখন এখন করব, পরে ঠিক করে নিব, তাহলে হবে না অন্যান্য বারের মতো?
এখন আসেন কেউ না না আপনি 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 অন্যান্যবার মতো সেটা আরেকটা, ওখানে যে যাবেন ওই পর্যন্ত, আপনি তো পার্লামেন্ট পর্যন্ত যাবেন, এই যে পার্লামেন্ট তো যাবেন সেটার জন্য আপনার কাগজ হইলেও বানায় নিতে হবে, তারপরে যান, যাওয়ার পর আপনি সংবিধান কি করবেন না করবেন পরের কথা।
হুম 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 হুম
আমি তো ওই সংবিধান, দেখেন খালেদ ভাই, আমি এই কথাগুলো অনেকবার বলতে, যেমন আমরা তিনজন এখন কথা বলতেছি, এটা কিন্তু অন এয়ার চলে যাচ্ছে, তাই না?
হুম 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 হুম
হ্যাঁ, আচ্ছা, এখন আমার রুমে অন্য একটা লোক যে এটার সাথে সংযুক্ত যদি না হইতে পারে, সে কথা বলতে থাকলে তো অন এয়ারে যাবে না।
হুম হুম হুম
অর্থাৎ অর্থাৎ আপনাকে গাড়িটা চালাইতে হলে গাড়ির ভিতরে ঢুকতে হবে, ওই সংবিধানটা চালাইতে হলে ওই সংবিধান চালানোর অধিকারী একমাত্র নির্বাচিত প্রধানমন্ত্রী।
হুম হুম
এবং ইউনূস সরকার কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেননি, উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন।
হুম আপনি মনে হচ্ছে যে একশো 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 ছয় যথেষ্ট না উনার কার্যক্রম পরিচালনার জন্য?
একশো না না একশো ছয়তে বলা হয়েছে কি, একশো ছয়তে তাকে বলা হয়েছে যে এরকম একটা সাংবিধানিক শূন্যতা বা একটা সংকট, সেক্ষেত্রে একজন মানে একটা অন্তর্বর্তী সরকার নিয়োগ দেওয়া যেতে পারে, সেই সুপারিশ।
হুম হুম
কিন্তু এই নিয়োগ দেওয়ার পর যেটা
এবং সকল ক্ষেত্রে প্রধান সকল ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর স্থলাভিষিক্ত হইবেন
না না সকাল প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানমন্ত্রীর কি স্থলাভিষিক্ত হবেন বলা আছে, তাহলে কি সে
না? এটা এটা ইমপ্লাইড মিনিং, এটা তো বলা থাকবে।
না না মিনিং আপনি ধরলে আপনি আপনি অন্তর্বর্তী, আপনি মিনিং ইন্টারনাল আপনি ধরে নিলে আমি কি করব?
তার মানে সরকারটা কেমনে চালাবে, সরকারটা কেমনে চালাবে? হুম
আপনি শব্দটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, এটার মিনিং আমি এটার মিনিং আমি সংবিধানের প্রধানমন্ত্রী কিভাবে ধরবো তাকে?
হুম কারণ আপনি বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণাঙ্গ সরকার, সেইভাবে ধরবো,
আর যদি তাকে প্রধানমন্ত্রী ধরি, পূর্ণাঙ্গ সরকার, এবং সেই জন্য সে সব সিদ্ধান্ত নিতে পারবে সরকার।
সরকার প্রধান লাগবে একটা,
না না উনি তো সরকার প্রধান, আর একটা নির্বাচিত সরকার।
ওকে, এবং উনি সরকার প্রধান হিসাবে উনি সরকার প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর সকল ক্ষমতা এক্সারসাইজ করবেন, অসুবিধা কি?
আমি প্রধানমন্ত্রীর কথা তো আনতেছিই না, উনি তো অতি নিছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে, উনি তো প্রধানমন্ত্রী কিভাবে হবেন?
ওকে,
যদি তাকে আপনি প্রধানমন্ত্রী সবাই মিলে বানায় দেন, তাহলে সংবিধানে ঢুকে যাক, উনত্রিশ সাল পর্যন্ত থাকুক, এটা হবে?
না হবে না।
এটা হবে?
উনি যখন নির্বাচন
যেহেতু হবে না, জি যেহেতু হবে না, উনি পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকার ওত নিছেন অন্তর্বর্তী সরকার হিসাবে, এবং উনি অন জি
মানে আচ্ছা, আমার এবং আমার দর্শকদের জন্য অ্যাডভোকেট রাজ্জাকি, আমার এবং আমার দর্শকদের জন্য আমি এটা একটা ছোট ভাইঙ্গা বলি। আপনার কাছে কি মনে হয় যে প্রধান উপদেষ্টা সরকার প্রধান হিসেবে যে পাওয়ার এক্সারসাইজ করেন, এইটা প্রধানমন্ত্রীর চেয়ে কিছু কম?
হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী আনবোই তো না, প্রধানমন্ত্রী নাই আমার,
তো প্রধান উপদেষ্টা হিসেবে প্রধান উপদেষ্টা হিসাবে উনি যে যে কাজ করতে পারবেন, সেইটা কি উনি সরকার প্রধান হিসাবে উনাকে কোনো কাজ করতে কি উনাকে বার দেওয়া হয় বা কমায় দেওয়া হয় যে না, তুমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তুমি এইটা পারবা না?
আমি তার সাথে কম্পেয়ারও করবো কেন? জি না না, উনি ওনাকে বারো না না, উনি বারো দেওয়া হচ্ছে না, কমাও দেওয়া হচ্ছে না, উনি করছেন এবং উনি যে করছেন সেটা সবাই মেনে নিচ্ছেন।
হুম জি
যেমন ধরেন আপনি ওই সংবিধানে যদি যান, তর্কের খাতিরে বলছি, সংবিধানটায় বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন, কোনো কারণে যদি না হয় তাহলে আরো আরো নব্বই দিন, আপনি একশো আশি দিন পাবেন।
হুম না এগুলি হুম হুম হুম
তাহলে যেদিন ইউনূস সাহেব আসলেন, আসার পর যখন উনি বলছিলেন অল্প সংস্কার হলে, সংক্ষেপে বলি, অল্প সংস্কার হলে ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন, আর বেশি সংস্কার হলে জুন ছাব্বিশের মধ্যে নির্বাচন, তখন কি আমরা বাংলাদেশের ব্যক্তিরা, রাজনীতিবিদরা কেউ কি প্রশ্ন করছিলাম যে আপনি অতদূর কিভাবে যাবেন?
হুম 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 হুম
আপনি তো সংবিধান মোতাবেক সর্বোচ্চ একশো আশি দিনের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাবেন। আমরা কি কেউ ভয়েসটা রেজ করেছিলাম?
না, কিন্তু কিন্তু অ্যাডভোকেট রাজা কি আমার কাছে কি মনে হয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ছাব্বিশে যখন আমরা নির্বাচন দিব, যখন একটা পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্টের মধ্যে আমরা ভূতাপেক্ষ এইটাকে কার্যকর বলবো যে উনাকে এই কয়দিন এই জন্য থাকতে হয়েছিল, এই জন্য এটা সিদ্ধ, এবং এটা সংবিধানে কোনো অসুবিধা আমি দেখি না।
আমার মনে পড়ে না, আমার মনে পড়ে না। সেটা কি আজ ঠিক আছে, আপনার তর্কের খাতিরে আপনারটাকে আমি আপনার জবাবটা দিচ্ছি।
হুম জি
আমরা তো এটা জুলাই সনদ করেছিলাম, তাই না?
হুম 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 হুম
জুলাই সনদ, আরে সরি, জুলাই সনদ না, জুলাই ঘোষণাপত্র,
রাইট
জুলাই ঘোষণাপত্র।
হুম
আমি এটা বারবার বলে আসছি, এখনো বলছি আপনার সামনে।
হুম
জুলাই ঘোষণাপত্র যেটা আমরা করলাম, সেটার ভিতরে তো এই সরকার আমরা একটা মেয়াদ দেই নাই।
হুম দেই নেই তো।
আমরা তো দিতে পারতাম যে এই সরকারের মেয়াদ আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর ভিতরে উনি একটা ইলেকশন কমিশন নিয়োগ দিবেন।
হুম
নাম্বার থ্রি, এর ভিতরে উনি একটা নির্বাচন করে চলে যাবেন। পারতাম তো, এখনো দেওয়া যায়, এখনো দেওয়া যায় জুলাই ঘোষণাপত্র সংশোধন হিসাবে।
হুম হুম না না দেওয়াতে কি অসুবিধা হয়েছে?
কেন দিচ্ছি না? আপনার না, আপনার মেয়াদি তো না, আপনি কিভাবে নির্বাচন করতে, আপনি যাচ্ছেন কিভাবে ওই
না না, আপনি মেয়াদ নাই তো, আপনি মেয়াদ নাই তো, আপনি মেয়াদ নাই তো বলতেছেন, কিন্তু এটা একটা বিশেষ অবস্থা, পরবর্তী সরকার না আসা পর্যন্ত এই সরকার প্রধানকে কন্টিনিউ করতে হবে। এটা তো হচ্ছে মানে আপনি যদি আপনি যদি আপনি যদি সংবিধানটাকে ভাঙতে থাকেন পরমাণুর মতো, কিন্তু কোথাও একটা গিয়ে তো আপনার থামতে হবে আসলে।
ইয়েস, যদি যদি তাই হয়, হ্যাঁ সেটাই বলছি, যদি তাই হয়, আমি তো এডমিট করতেছি, সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিতেছেন এগুলো সব অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক, অর্থাৎ উনি ওই সংবিধানের বাইরে, উনি ওই সংবিধানে ঢুকতে পারছেন না, আপনি ঢুকাইতে পারবেন না, ওনার নাম ওখানে নাই, আপনি তাকে কিভাবে ঢুকাবেন?
জি হুম হুম না সেটা তো হুম না সেইটা তো
সুতরাং উনি এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, ওনার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক, ওটা ওনার মাথা থেকে আসতেছে।
হুম হুম
আপনি এটারে বায়বীয় বলতে পারেন, অলিখিত বলতে পারেন, what ever it is, সবাই যখন মেনে নিচ্ছে ওটাই সংবিধান, ওটাই সংবিধান।
হুম না হ্যাঁ ঠিক আছে, না আমি আমি আমিও তো সেটাই বলতেছি, কিন্তু আপনি এটাতে কি সমস্যা দেখতেছেন?
হ্যাঁ,
মানে আমি ঠিক বুঝতে পারতেছি না যে মানে আমরা কথাটা
আমি আমি সমস্যা আমি সমস্যা দেখতেছি কোন জায়গায় সেটা বলি। আমি সমস্যা দেখতেছি আর সবাই বলতেছে ওই সংবিধান মোতাবেক নির্বাচন হচ্ছে, ওই সংবিধান মোতাবেক হচ্ছে।
জি সেটা বলেন। হুম
যখনই আপনি ওই সংবিধানে যাবেন তখনই তার নির্বাচনী সময় পার হয়ে গেছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, ওই সংবিধান মোতাবেক যদি প্রথম নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলে থাকি যে দেয় নাই, অথচ যে কমি ইলেকশন কমিশন যে তার নিয়োগই হয়েছে কিন্তু একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে, অথচ তাদের ওই সংবিধান মোতাবেক নির্বাচন দেওয়ার কথা নাইনটি ডেজের মধ্যে হইলে আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে নির্বাচন দেওয়ার কথা ছিল।
না হুম না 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 এই যে এই নির্বাচনটা সংবিধান মোতাবেক হইতেছে, এই কথাটা তো হচ্ছে দশটা কথার একটা কথা। আমি তো শুনতেছি এই নির্বাচনটা হইতেছে একটা জরুরি প্রয়োজনে, এই নির্বাচনটা হইতেছে জুলাই আগস্টের একটা অভ্যুত্থানের ফলে একটা উদ্ভূত অবস্থায়।
এখানে খালেদ ভাই, এখানে শোনা এখানে শোনাশুনি এখানে শোনাশুনি ব্যাপার না, এটা রাষ্ট্র কিন্তু, এটা রাষ্ট্র, এটা কোনো সমিতি না যে আমি চালাই নিলাম।
এটা তো হ্যাঁ রাষ্ট্র রাষ্ট্র হ্যাঁ
আপনি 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 এটাকে আপনি এটাকে এভাবে চালাই নিতে পারবেন না। এখন আপনি যদি গোজামিল দিয়ে নিয়ে যান, হ্যাঁ নির্বাচন, এই যে নির্বাচন যখন দেয়, শোনেন, আমি
তো তো একটা একটা গণ অভ্যুত্থানে একটা গণ অভ্যুত্থানে তো আপনার অনেক গোজামিল দিতে হইছে এমনিও,
এই তো যখন আপনি বলবেন একটা ভালো কথা, আপনি না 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 আপনি গোজামিলে প্রবলেম নাই মানে কি?
একটা গণ অভ্যুত্থানে তো আপনার গোজামিল দিতে হইছে। আমার তো গোজামিলে প্রবলেম নাই, আমার তো গোজামিলে প্রবলেম নাই।
তাইলে তো আপনি বলতে পারেন প্রথম যে এই আপনি আমাদের দেশে আরো অভ্যুত্থান হয়েছে, সামরিক অভ্যুত্থান হয়েছে, বেসামরিক অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমরা কি কোনো অভ্যুত্থানের পরে দেখছি এরকম যে বায়তুল মোকাররমের খতিব পালায় যায়, যার পিছে লক্ষ লক্ষ লোক নামাজ পড়েছে?
হুম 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 না না সেটা তো আরেকটা কথা হইলো, সেটা তো আরেকটা কথা হইলো।
না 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 কেন বলবো না আপনাকে সিচুয়েশন আমি বলি,
আপনি আপনি আমাদের দেশে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে কি হয়েছে আপনার আমি মনে করাই দিই। আমাদের এই অভ্যুত্থানের পরে কে সরকার চালাবে এবং এই সরকার চালানোর পরে কি হবে সেই এক ব্যক্তির জন্য সংবিধান চেঞ্জ হয়েছে।
আচ্ছা বলেন কার, শুনে জবাব দিব আমি, কার বল?
শাহাবুদ্দিন সাহেবের জন্য সংবিধান চেঞ্জ হয়েছে, উনি রাষ্ট্রপতি থেকে আবার প্রধান বিচারপতিতে গেছেন।
ইয়েস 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 আসি, আচ্ছা সেখানে আসছি আমি।
হুম
শাহাবুদ্দিন সাহেবের শুধু একটা মাত্র পার্ট ছিল যে উনি আবার পূর্বের পদে ফেরত যাবেন, এইটুকু অসাংবিধানিক।
হ্যাঁ হুম
বাট তাকে যে ভাইস প্রেসিডেন্ট নিয়োগ দিছে, তার কাছে ক্ষমতা হস্তান্তর করছে, সব সাংবিধানিক, সব সাংবিধানিক, সব সাংবিধানিক।
না না সব সাংবিধানিক তো সব সাংবিধানিক তো সব সাংবিধানিক তো
শুধু তাকে ফেরত যাওয়াটা, শুনেন, ফেরত যাওয়াটা কেন? ফেরত যাওয়াটার সাথে আমার রাষ্ট্রের কোনো হ্যাম্পার হয় না, তিন দলীয় রূপরেখা, সমস্ত রাজনীতির একত্রে, আচ্ছা ঠিক আছে ওনাকে ফেরত দেওয়া যাবে, কিন্তু ওনার power take over, power hand over সব কিন্তু ছিল সাংবিধানিক।
আমাদের দেশের আমাদের দেশের আমি এবার আমি আমি এবার এই সিচুয়েশন মিলাই জনাব রাজ্জাকি সাহেব, আপনি দেখেন আমাদের প্রধানমন্ত্রী পালায় গেছে, সরকার প্রধান এখন কে হবে? সুপ্রিম কোর্টের থেকে জিনিসটা জানতে চাওয়া হয়েছে, সরকার প্রধান হবেন প্রধান উপদেষ্টা, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, তিনি হচ্ছেন অমুক লোক হবেন। এই একটু জায়গায় সংবিধানের ব্যত্যয় হয়েছে, এটা আবার পরে সংবিধানে ঠিক করেও নেওয়া যাবে, এটা এমন কিছু জিনিস না।
প্রধানমন্ত্রীর না, প্রধান নির্বাহী, রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন, প্রধানমন্ত্রী না, রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন, সরকারের প্রধান নির্বাহীর দায়িত্ব।
জি হ্যাঁ, রাষ্ট্রের প্রধান নির্বাহী পার্থক্য কি? পার্থক্য কি প্রধানমন্ত্রীর দায়িত্ব আর প্রধান নির্বাহীর দায়িত্ব কি?
পার্থক্য পার্থক্য আপনি তাহলে আপনি ইউনূস সাহেবকে কি প্রধানমন্ত্রী বলতে চান কিনা এটা আগে বলেন।
আমি প্রধান উপদেষ্টাই বলতে চাই, নামে কিছু আসে যায় না, উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন না,
তা প্রধান উপদেষ্টা আপনি প্রধানমন্ত্রীর জায়গায় ঢুকাবেন কেমনে তাকে?
ঢুকাইতেছি তো, উনি সরকার প্রধান তো, সরকার প্রধান তো।
আপনি আপনি শুনেন, আপনি রিভলভারের রিভলভারের বক্সে পিস্তল ঢুকাবেন কেমনে?
না না, তো আপনি আপনার সাথে তো আমি আইনি কূটতর্কে আমি যাব না, কিন্তু আপনি আমাকে এই কথা বলেন, আপনি আমাকে বলেন, আপনাকে বলেন, আমি তো একটা সরল প্রশ্ন করছি যে সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা কোনো প্রধানমন্ত্রী থেকে কম কিনা?
This is not কূটতর্ক, I am telling you the reality. আপনি প্রধানমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী বাংলাদেশের?
কোন প্রধানমন্ত্রী বাংলাদেশে যত প্রধানমন্ত্রী হয়েছে তাদের কারো থেকে কম কিনা?
আপনি অন্য, আপনি না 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 আপনি অন্য প্রধানমন্ত্রী টানবো কেন? এটা তো বায়বীয় বিষয় না। প্রধান নির্বাহী সরকারের প্রধান নির্বাহী সে।
আর আপনি যখন তুলনা করেন তুলনা করেন আপনি তো একটা হ্যাঁ সরকারের প্রধান নির্বাহী, প্রধানমন্ত্রীও সরকারের প্রধান নির্বাহী,
সরকার প্রধানমন্ত্রী নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার প্রধান।
হুম হুম
আর ইউনূস সাহেব হইলেন ইউনূস সাহেব হইলেন একশো ছয় ধারার বিধান মোতাবেক, জনগণের ম্যান্ডেট মোতাবেক প্রধান নির্বাহী, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
হুম আহ আমি আমি অবশ্য আমি
আপনি আপনি আচ্ছা, আমার নাম রাজ্জাকি, আমার নাম মহিউদ্দিন বললে কাজ হবে?
না না সেইটা তো।